মাইক বা লাউড স্পিকার বাজাবেন না, প্লাস্টিকের বা থার্মোকলের থালা, গ্লাস ইত্যাদি ব্যবহার করবেন, ব্যবহার করুন, যত্রতত্র আগুন জ্বালাবেন না, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন।
বিশেষ গাড়িতে চেপে বন্য জীবজন্তুদের সুরক্ষিত রাখতে বিশেষ নজরদারি চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। এক্ষেত্রে উল্লেখ্য যে আজ ৩১শে ডিসেম্বর মঙ্গলবার বছরের শেষ দিন। আগামীকাল বুধবার থেকে শুরু হবে নতুন বছর। এই আবহে বছরের শেষ দিনে বিভিন্ন প্রান্তে পর্যটকদের ভিড় জমেছে। ভিড় জমেছে কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে। জানা গিয়েছে এই বনাঞ্চলে রয়েছে প্রায় ১০০টি হরিণ, কয়েকশো ময়ূর, ভারতীয় প্রজাতির নেকড়ে, নীলগাই, সজারু সহ বিরল প্রাণীর প্রজাতি।
আপনারা ওই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমরা বন দপ্তর থেকে এসেছি, ওই প্লাস্টিকের বা ওই থার্মোকলের কোনো থালা গ্লাস ব্যবহার করবেন না, শাল পাতা ব্যবহার করুন। আর ওই যা আবর্জনা থাকবে একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন, যেন নোংরা না হয় জায়গাটা। হ্যাঁ,
আমাদের এখানে এসে ভালোই লাগছে। এই প্রথমবার এলাম আমি এখানে। তো বাচ্চাদের সাথে এসেছি স্কুল থেকে, বাচ্চারাও খুব এনজয় করছে, আমরাও খুব জায়গাটা উপভোগ করছি খুব সুন্দরভাবে।
মানে বছরের শেষ মুহূর্তে দেউল পার্কে
হ্যাঁ, দেউল পার্কে একদম বছরের শেষ মুহূর্ত, তারপরে নতুন বছরের সূচনা হচ্ছে,
এভাবে কাটাচ্ছেন।
এইভাবেই কাটাচ্ছি আমরা।
পর্যটকদের ভিড় জমতেই এলাকাতে চালানো হচ্ছে নজরদারি, তার সাথেই করা হচ্ছে মাইকিং, যাতে সংরক্ষিত বনাঞ্চলে জীবজন্তুরা সুরক্ষিত থাকে।
এখন তারা পিকনিক করতে আগুন জ্বালাবেন না। এই যে অজয় নদীর ধারে যে পিকনিক করতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, তাদেরকে আমরা আমাদের দুর্গাপুর রেঞ্জের তরফ থেকে আমরা সচেতন করি যে পাশেই যেহেতু জঙ্গল আছে, বন্য প্রাণ আছে, সেই জন্য জোরে যাতে তারা মাইক বা লাউড স্পিকার ব্যবহার না করে বা পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যাতে তারা শালপাতার থালা বা কাগজের থালা, গ্লাস ইত্যাদি ব্যবহার করেন, প্লাস্টিকের কোনো জিনিস যাতে ব্যবহার না করেন, ময়লা আবর্জনা যেগুলো থাকবে সেগুলো যাতে একটা নির্দিষ্ট স্থানে ফেলেন। তারপর জঙ্গলে এই সময় জানেন ড্রাই সিজন, আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেখানে সেখানে যাতে আগুন না লাগায়, এই সমস্ত প্রচার আমাদের আজ থেকে চলছে এবং আগামী 7-8 দিন ধরে এই প্রচার আমরা চলবে। এবং যে সমস্ত পিকনিক করতে যে সমস্ত পর্যটকরা আসছেন তাদের উদ্দেশ্যে আমরা প্রতিটা টিমের কাছে গিয়ে এই বার্তাই রাখছি যে পরিবেশকে পরিচ্ছন্ন রাখুন, আপনারা আনন্দ করুন এবং বন ও বন্যপ্রাণকেও ভালো রাখুন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।